সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyenda জনতার কথায়। আমরা সংবাদ বিশ্লেষণ করে থাকি, সাথে আছি আমি মহসিন দীপু। দর্শক, আপনারা জানেন আজকে ইত্তেফাকে একটি নিউজ, একটি সংবাদ হয়েছে, সেটা হলো পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন পুশ ইন ঠেকানো সম্ভব নয়। আমি মাননীয় উপদেষ্টাকে সম্মান করেই বলতে চাই, পুশ ইন ঠেকানো সম্ভব নয়, এই ধরনের একটি সেন্সিটিভ কথা এবং পররাষ্ট্রনীতিগত কথা, এগুলো সরাসরি পাবলিক প্লেসে বলাটা কতটা যুক্তিসঙ্গত? আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা সশস্ত্র বাহিনীর বীর মুক্তিযোদ্ধা ছিলেন। বিষয়টা আমার খুব লেগেছে। মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো কথা বলতে গেলে এবং রাষ্ট্র নিয়ে কোনো কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা ভেবে চিন্তে বলা উচিত বলে আমি মনে করি। পৃথিবীতে যত রাষ্ট্র রয়েছে, আমেরিকা বলেন, অন্য অন্য রাষ্ট্রদের কথা বলেন, তাদের পররাষ্ট্রনীতিগত সেন্সিটিভ ইস্যুগুলো আমরা 50 বছর পরে তাদের এই কথাগুলো আমরা শুনতে পাই। 50 বছর আগে তাদের কিন্তু কোনো কথা আমরা শুনতে পাই না, এটা প্রমাণিত। দর্শক, বাংলাদেশের যে কোনো পররাষ্ট্রনীতিগত বিষয় আসলে আমরা এটা পাবলিক প্লেসে একেবারে সেন্সিটিভগুলোই ছেড়ে দিই। কেন এগুলো করবো আমরা? হ্যাঁ, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের সাথে বিশাল বর্ডার রয়েছে এবং সেটা উন্মুক্ত, তাতে দুই একটি ঘটনা ঘটতেই পারে। তার অর্থ এই না সেটাকে আমি একটি কথা বলে আর উৎসাহিত করে দিব, সেটা কখনোই হতে পারে না। কারণ বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করতে গিয়ে বাংলাদেশের 2 লক্ষর উপরে আমাদের শহীদ হয়েছে এবং নারীদের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এনেছে। স্বাধীনতা একদিন আসে নাই। এবং আজকে আমাদের ছাত্র জনতারা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসককে বিদায় করে দিয়েছেন, তাই না? বিদায় করে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে এসেছেন। তো আপনাদের কাজ হলো অন্তর্বর্তী সরকার হিসাবে রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছেন। সব সংস্কার তো আপনারা করতে পারবেন না, নির্বাচন তো দিতেই হবে। তো বাংলাদেশ দুইটি পার্টি বড় দল রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ নির্বাচনে আসার কোনো সুযোগ নেই। কিন্তু আওয়ামী লীগের কিন্তু ভোট রয়েছে, এটা মাথায় রাখতে হবে। এবং বিএনপি একটি বৃহৎ দল বাংলাদেশের, নির্বাচন দিলে আমার যেটা মনে হয় একমাত্র বিএনপি ছাড়া আর কোনো পথ দেখছি বলে মনে হয় না। তো আপনারা এই ধরনের কথাবার্তা বলাটা সঠিক হবে না। এটা নির্বাচিত একটি সরকার আসুক, তারা এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করুক এবং তারা এই পররাষ্ট্র, এক পররাষ্ট্র আরেক পররাষ্ট্রের সাথে আলোচনা করুক, তারা একটা সেটেলমেন্টে আসবে, তা কিভাবে এটা সমাধান করা যায়। কিন্তু আপনারা যদি এই ধরনের কথা বলেন তাহলে আমরা হতাশ হই। মুক্তিযোদ্ধা সন্তান যারা রয়েছি আমরা এটাকে সঠিকভাবে দেখছি না। মাননীয় উপদেষ্টা, আপনি এই ধরনের কথা যে বলেছেন আমার খুব লেগেছে, আমার খুবই লেগেছে। কারণ আমার দেশের পুশ ইন ঠেকানো সম্ভব না, তাহলে কি আমরা উন্মুক্ত করে দিব? আমরা কি করব? আমরা যদি না পারি দায়িত্ব নিতে, তাহলে আমরা ছেড়ে চলে যাব। কিন্তু আমরা এমন কোনো কথা আমাদের বলা উচিত না যে কথাতে আমরা অনুৎসাহিত হয়ে যাই, মানুষের মনোবল ভেঙে যায়। এটা ঠিক না, এটা মোটেই ঠিক না। আপনি যে কথাটা বলেছেন, আশা করি আপনার কথাটাকে আপনি উইথড্র করে নেবেন এবং পুশ ইন ঠেকানো সম্ভব নয়, এই কথাটা মোটেই ঠিক না। এটা আমি জোর প্রতিবাদ জানাচ্ছি একজন সশস্ত্র বাহিনীর ঘরের বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে। দর্শক, ভালো থাকবেন। আবার কোনো এক সংবাদ বিশ্লেষণে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।